আজকে সকালে আমাদের বাসায় দুইটা বাজরিগর পাখি মারামারি করে একটা পাখিকে মেরে ফেলেছে। তো আমরা পাখিটার সৎকার করলাম। পাখিটাকে আমরা একটা টবের মধ্যে মাটি কুড়ে পাখিটাকে আমরা সৎকার করলাম।
বাইর করতে অনেক কষ্ট হচ্ছে।
আজকে সকালে আমাদের বাসায় দুইটা পাখি মারামারি করে একটা পাখিকে মেরে ফেলেছে। তো আমরা একটা পাখির সৎকার করলাম, আমরা মাটি কুড়ে সেখানে পাখিটাকে দাফন করলাম। আজকে সকালে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। দুইটা বাজিগর পাখি মারামারি করে একটা পাখিকে মেরে ফেলেছে। তো আমরা পাখিটি সৎকার করলাম। আজকে সকালে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। দুইটা বাজিগর পাখি মারামারি করে একটা পাখিকে মেরে ফেলেছে। তো আমরা পাখিটি সৎকার করলাম। আজকে সকালে একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। দুইটা বাজিগর পাখি মারামারি করে একটা পাখিকে মেরে ফেলেছে। তো আমরা পাখিটি সৎকার করলাম।